জানো, কিছু মানুষ আছে ভরসার কথা বলে বেইমানি করে।
আচ্ছা, ওই নান্টু ঘটকের কথা মনে আছে যে আমাদের বিয়ে করাইছিল?
কেন মনে থাকবে না, ওনার মতন ভালো মানুষ খুব কমই দেখা যায়।
ওই শালাই বলছিল আমার উপর ভরসা করেন, আর ভরসার মায় রে বাপ।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
ও শোনা, তুমি শুধু আমায় দেখো, আমি তোমাকে দেখি। তোমার চোখে পা ভর দেবো। সেই থেকে এসে শুধু বলছে তোমার চোখে আমি দেখে, তুমি আমার চোখে দেখো। চোখে না একদম পা ভরি দেবো। কত দূর থেকে কষ্ট করে এলাম।
এই না পঞ্চাশ টাকা নাও।
পঞ্চাশ টাকা কিসে?
তুমি আমার চুমু দিলা না, ওর জন্য খুশি হয়ে আমি পঞ্চাশ টাকা দিলাম।
চুমু দিলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
ই শিবুদারা তো আমি অনেকগুলো চুমু দিয়েছি, তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো। যাই নিয়ে আসি।
এতে কারেন্ট আছে, হাতটা দিস না, দাঁড়া দেখি। দেখলাম তুই আমার জন্য।
করবো না আমি তোমার সংসার, থাকো তুমি তোমার মেয়েকে নিয়ে, আমি চললাম বাপের বাড়ি।
বাবা, মা চলে যাচ্ছে, মাকে আটকাও।
কেন, তুই বলছিলি না বাবার বিয়ে খাবি? তোকে বাবার বিয়ে খাওয়াবো।
কি মজা কি মজা, বাবার বিয়ে খাবো বিয়ে খাবো।
ও, আমি বাপের বাড়ি চলে যাবো, তুই একটা নতুন বিয়ে করবি? তোর বিয়ে আমি করাচ্ছি, যাবো না আমি বাপের বাড়ি।
तुम अपने बाल खोलो ना।
तुम्हारा दिमाग तो ठीक है ना?
प्लीज खोलो ना, प्लीज।
तेरे पापा पागल हो गए हैं।
এই সুপ্রিয়া, মনোজের জন্য মেয়ে দেখতে গেছিলাম, মেয়ে কি পছন্দ হয়েছে?
মেয়ে পছন্দ হয়েছে, তোমার ভাইয়ের সাথেও মানাবে, কিন্তু একটু সমস্যা আছে।
একটু সমস্যা তো ওইটা কোনো ব্যাপার না, তুমি কথা বলো। তা কি সমস্যা?
দেখলে বোঝা যায় না, তবে কথা বললে বোঝা যায় মেয়ের মাথায় একটু সিট আছে।
আরে এইটা কোনো সমস্যা হলো? পঁচিশ বছর ধরে আমিও তো পাগল নিয়ে সংসার করতেছি।
Give me a glass of water. Hey, hold the glass up. Hey, hold it to the tap. Hey, not to that tap.
এ ভাই, মনটা আজ ভালো নেই, চল মদ খাই। একশো টাকা দে।
আমি পারবো না, আমি পারবো না।
সারা জীবন ভিখারি থেকে যাবি।
আবে সালে।
Hello, it's me.
Guys, আমি আজকে আপনাদের এমন একটা জিনিস করে দেখাবো যেটা মেয়েরা কোনোদিন করতে পারবে না।
মেয়েরা কোনোদিন করতে পারবে না মানেটা কি? এরকম কোনো কাজই নেই মেয়েরা কোনোদিনও করতে পারবে না। কি হলো, কি করতে পারবে না মেয়েরা বলো? এই বলো, চুপ করে কেন আছো? তুমি যখন কথাটা বললে তাহলে কথাটা ক্লিয়ার করে বলো। কি হলো, চুপ করে কেন আছো? আরে এরকম কোনো কিছু নেই, সেই জন্য তো এখন বলতে পারছি না ও। কি হলো বলো না কি? আসলে পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে কাজ মেয়েরা করতে পারে না। শুধু ফালতু অপবাদ দেবে, এরকম কোনো কাজ নেই যা মেয়েরা করতে পারে না। ঠিক আছে, ফাও কথা বলো তুমি বন্ধ করো, বুঝলে?